বাংলাদেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী আবারও ফেসবুকের রেস্ট্রিকশনের কবলে পড়েছেন। মঙ্গলবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে জানান যে, তার পেজে রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে এবং ফেসবুক কর্তৃপক্ষ তাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছে। আজহারী তার পোস্টে বলেন, আবারও নতুন রেস্ট্রিকশন পড়েছে আমার ফেসবুক পেজে, রিচ ডাউন করে দেয়া হয়েছে। তিনি বলেন, ফেসবুকে কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর আবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে বিগত ছয় মাস পূর্বের একটি পোস্টের জের ধরে। আজহারী জানান, তার পেজের রেস্ট্রিকশনের কারণে দাওয়া প্রচারের এই বড় প্ল্যাটফর্ম হারানোর ঝুঁকি বেড়ে যাচ্ছে। তিনি বলেন, প্রতিটি রেস্ট্রিকশন মানেই দাওয়া প্রচারের এই বড় প্ল্যাটফর্মটি হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার ফেসবুক লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি আমাদের হাতছাড়া হয়ে যাবে। আজহারী তার পোস্টে উল্লেখ করেন যে স্পর্শকাতর অনেক বিষয় নিয়ে তিনি ইচ্ছে মতো কিছু লিখতে বা বলতে পারেন না। তিনি বলেন, আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটি বোঝাতেই আজকের এই পোস্ট। এছাড়া তিনি তার ফলোয়ারদের বলেন, প্রজেক্ট আলফা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়ার ছিল, কিন্তু রিচ ডাউন হওয়ার কারণে জানি না প্রজেক্ট সংক্রান্ত আপডেটগুলো আপনাদের কাছে কতটুকু পৌঁছাবে। জুলফিকার জুয়েল, Bayannor Alo, news desk.